আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله، الحمد لله الذي جعل لكل أمة منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي هدانا إلى صراط مستقيم. قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. تو کجا و سنت احمد کجا، تو کجا و سنت احمد کجا، با محمد کی شود نسبت ترا. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের জন্য পছন্দ করেছেন, ইবাদত করার তৌফিক দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি হাত ধরে ধরে আমাদেরকে তার ঘরে এনে বসিয়ে নামাজের পূর্বে কিছু আলোচনা মুজাকরা করার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে পছন্দ করে শেষ নবীর উম্মত করেছেন। শেষ নবীর উম্মতের বহু দাম, খায়রে উম্মত বলা হয়েছে, বেহতের উম্মত, দামি উম্মত। দামি উম্মত, তার কাজও অনেক বড় দায়িত্ব। উম্মত যদি তার দায়িত্ব পালন করে, তো সেই দামি দায়িত্ব পালন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ায়ও দামি রাখবেন, আখেরাতেও নবীর সুপারিশ করে দামি বানাইবেন। সুবহানাল্লাহ, সুবহান।
এই জন্য দামি হতে হলে দামি মানুষের সাথে চলতে হয়। যদি একটা পচা কলা বাকি অন্য ভালো কলার সাথে একসাথে মিলে থাকে, তাহলে কিন্তু ভালোটাও কিন্তু পচে যায়, ঠিক কিনা কথা বল? একটা পচা আপেল ভালো আপেলের মধ্যে থাকলে ওটাও পচে কিনা কথা বলে? ভালো আঙ্গুরের সাথে পচা আঙ্গুর থাকলে ধরে না, নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আল্লাহ, এই জন্য ওই যে ছোটকালের কথা, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে স্বর্গবাস। এই জন্য দুনিয়ায় সৎসঙ্গ, সৎ ব্যক্তির সাথে বন্ধুত্ব, আল্লাহওয়ালাদের সাথে বন্ধুত্ব, ওলামা ইকরামের সাথে বন্ধুত্ব, খাঁটি নামাজিদের সাথে বন্ধুত্ব, এর ফায়দা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও দুনিয়ায় সততার গুণ, বন্ধুত্বের গুণ, আল্লাহ পাকের গোলামিয়তের গুণ আল্লাহ কবুল করেন, পরকালে তাদের সাথে হাসন নাসর করেন। সুবহান। এই জন্য নিজেকে পচাইতে হলে মিথ্যাবাদীদের সাথে চলতে হবে, নিজেকে পচাইতে হলে বেনামাজির সাথে চলতে হবে, নিজেকে পচাইতে হলে মুনাফিকদের সাথে চলতে হবে, নিজেকে পচাইতে হলে ইসলাম বিদ্বেষীদের সাথে চলতে হবে। আর কেউই আমরা চাই না নিজেকে পচাইতে, কেউই চাই ভাই? কেউই চাই না, চাই না। কিন্তু চলার ঢং, বলার ঢং, আমলের ঢঙে বোঝা যায় আমি পচে গেছি। আল্লাহ আমাদেরকে সৎ মানুষদের সাথে সৎসঙ্গ ইখতিয়ার করে দুনিয়ায় ঈমান আমলের রঙে রঙিন হয়ে একজন ভালো খাঁটি গোলাম হয়ে আল্লাহ পাকের কাছে হাজিরা দিতে পারি তৌফিক দিই, বলি আমিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে বলেন, ও আমার গোলাম, ও আমার প্রিয় বান্দাগণ, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বলে ডাক দিয়েছেন, সেখানে ওই ডাকের মধ্যে কোনো কাফের ওই ডাকের মধ্যে নেই, কোনো মুশরিক ওই ডাকের মধ্যে সম্বোধনের মধ্যে নেই। আল্লাহ যেখানে ইমানদার বলে ডাক দিয়েছেন, ওই ডাকের মধ্যে কোনো বেঈদিনকে আল্লাহ পাক লক্ষ্য করে কোনো কথা বলে নাই, কোনো মুনাফিককে লক্ষ্য করে আল্লাহ বলে নাই, কোনো ইসলাম বিদ্বেষীদেরকে লক্ষ্য করে আল্লাহ বলে নাই, কোরআনের বিরুদ্ধাচারণকারীকে আল্লাহ লক্ষ্য করে বলে নাই। বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র মুসলমান জাতিকেই আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। দুনিয়ার সব বাতিল ফেরকা বাদ দিয়ে ইমানদার ফেরকাকেই আল্লাহ ডাক দিয়ে বলেন, তোমার কর্ম কাজটা হলো কুলু কুলু মা'আস সাদিকিন। ও মুসলমান ইমানদার আমার গোলাম, তুমি আলেমদের সাথে চলাফেরা করো, তুমি মুফতিদের সাথে চলাফেরা করো, তুমি ইমামদের সাথে চলাফেরা করো, তুমি আল্লাহওয়ালাদের সাথে চলাফেরা করো, তুমি পাক্কা নামাজিদের সাথে চলাফেরা করো, তুমি তাবলীগওয়ালাদের সাথে চলাফেরা করো, তুমি পীর মাশায়েখদের দরবারে যাতায়াত করো, হক্কানি পীরের মুরিদদের সাথে চলাফেরা করো, বা দুনিয়ায় যত ভালো ভালো মানুষ আছে তুমি তাদের সাথে চলাফেরা করো, তুমি সত্যবাদীদের সাথে চলাফেরা করো, তুমি সত্যবাদীদের সাথে চলাফেরা উঠা বসা করো। আল্লাহ পাক বলেন, যদি তুমি দুনিয়ায় সত্যবাদীদের সাথে চলতে পারো, আলেম ওলামা, নামাজি, তাবলীগওয়ালা, পীর মাশায়েখদের সাথে যদি তুমি চলাফেরা করতে পারো, শুনে নাও, আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় তাদের সঙ্গে চলার কারণে আমি আল্লাহ তোমাদের পরকালেও তাদের সাথে জান্নাতের উচ্চ মাকাম দান করব। আল্লাহ। এই জন্য বন্ধু কবি বলেন, সবতে সালে তুরা সালে গুনা, সবতে সালে তুরা সালে গুনাদ, সবতে তালে তুরা তলে গুনা। কবিতার ভাষায় এই আয়াতের ব্যাখ্যা তার দুই কথায় বোঝাইতে চায়। ও আমার বন্ধুগণ, ও আল্লাহর প্রিয় বান্দা, আমার বন্ধু, দুনিয়ায় ভালো মানুষ বেছে নাও। তোমাকে আল্লাহ চক্ষু দিয়েছে, ভালো মানুষ তুমি চেনো, তুমি তারপরেও কেন ভালো মানুষদের সাথে চলো না? দুনিয়ায় আল্লাহ তোমাকে সঠিক দুইটা কান দিয়েছেন, ভালো মানুষের কথা শোনো। আল্লাহ কেন তোমার দুটি কান দিয়ে ভালো কথা কেন তুমি শোনো না? বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৎসঙ্গে ভালো মানুষের সাথে চলতে বলতে গিয়ে আল্লাহ কোরআনে পাকের মধ্যে ঘোষণা করেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু ওয়ালা তা'দু আইনাকা আনহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, ওয়াসবির নাফসা, তুমি তোমার জীবনটাকে নাফসাক, ওয়াসবির নাফসাকা, তুমি তোমাকে, তোমার জীবনটাকে মাল্লাজিন, ওই সমস্ত ব্যক্তিদের সাথে চলো, ওই সমস্ত ব্যক্তিদের দলভুক্ত হও, ওই সমস্ত ব্যক্তিদের অনুসরণ করো, ওই সমস্ত ব্যক্তিদের দুনিয়ায় তাদের পদঙ্ক অনুসরণ করো, যারা নাকি আমি আল্লাহ সকালে আমাকে ডাকে, দুপুরেও আমাকে ডাকে, সকালে ফজরের সময়ও ডাকে, জোহরের নামাজও পড়ে, আসরও পড়ে, মাগরিবও পড়ে, ঈশাও পড়ে, চাশতের নামাজও পড়ে, আওয়াবিনের নামাজও পড়ে, বন্ধু তাহাজ্জুদের নামাজও পড়ে, কোরআন তেলাওয়াতও করে, সকাল বিকাল তাসবিহ আল্লাহর নামও জপতে থাকে। এই সমস্ত ব্যক্তিদের সাথে তোমার জীবনের রশি তাদের সাথে তুমি বেঁধে দাও। আল্লাহ বলেন ওয়াসবির নাফসাক, তুমি তোমাকে, মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম, যারা তুমি ওই সমস্ত ব্যক্তিদের সাথে তুমি লাগায় দাও, নিজেকে সফর্দ করে দাও, নিজের জীবনটাকে তাদের পিছনে ছেড়ে দাও, যারা সকাল বিকাল আল্লাহকে ডাকে, সব সময় আল্লাহকে ডাকে, ইয়াদউনা ডাকে, রব্বাহুম তাদের রবকে, ইয়াদউনা রব্বাহুম খাউফান ওয়া তামা বিল গাদাতি ওয়াল আশিয়্যি, সকাল বিকাল। সকাল বিকাল বলার দ্বারা আল্লাহ পাক বোঝাইতে চায় সকালে শুরু করে সারা দিনটা আল্লাহ পাককে ডাকতে থাকে, সন্ধ্যা দিয়ে শুরু করে রাতটাকে সারা রাত আল্লাহ পাককে ডাকতে থাকে। সকালে আল্লাহর নাম ডাকে মুয়াজ্জিন আজান দেয়, আজানের উত্তর দেয়, মুয়াজ্জিন আজান দেয়, সকালে ঘুমকে হারাম করে দিয়ে মসজিদে জিকিরের সাথে সাথে চলে আসে, নামাজে আল্লাহ পাককে ডাকতে থাকে, নামাজের পরে জিকির আজকার করে, তাসবিহ পড়ে, ইস্তেগফার করে, আমল নফল আমলগুলি করে, এভাবে চলতে থাকে। আবার ইশরাকের নামাজ পড়ে, ইশরাকের নামাজের পরে জরুরত ছাড়ে আবার জাওয়ালের নামাজ পড়ে, নামাজের পরে আবার একটু জরুরত ছাড়ে জোহরের নামাজ পড়ে, জোহরের নামাজের আগে পড়ে সুন্নত নামাজ পড়ে, নামাজের পরে নফল নামাজ পড়ে, এরপরে একটু খাওয়া দাওয়া করে, একটু কাইলুলা করে, আবার আসরের নামাজের আগে পরে নামাজ পড়ে, আবার মাগরিবের পরে নামাজ পড়ে, মাগরিবের ফরজ পড়ে, ঈশার নামাজ পড়ে, ঈশার আগে পরে পড়ে, তাহাজ্জুদের নিয়তে চার রাকাত পড়ে, আবারও সকালে ভোরে ওঠে, নামাজের আগে ফজরের আগে আজানের আগে ওঠে, নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, কত বান্দারা জিকির আজকার করে। সব সময় যারা আমাকে ডাকে, তুমি তোমার জীবনটাকে ওই রকম ব্যক্তিদের সাথে লাগায় দাও, সম্পর্ক করায় দাও। কে বলেন ভাই? আল্লাহ বলেন, আল্লাহ বলেন। অন্যত্রে আল্লাহ কি বলেন?
উল্টাটা অন্যত্র আল্লাহ বলেন, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাব আন ইযা সামি'তুম আয়াতিল্লাহ ইউকফারু বিহা ওয়া ইউস্তাহজাউ বিহা ফালা তাকউদু মাআহুম। এই আয়াতে আবার আমাদেরকে বসতে নিষেধ করেন। কাদেরকে নিষেধ করেন, কাদের সাথে নিষেধ করেন, বিষয়টা বোঝার দরকার আছে, বুঝবেননি? আল্লাহ বলে, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাব আন ইযা সামি'তুম আয়াতিল্লাহ, যেই আল্লাহ কোরআন নাযিল করলো তোমার কাছে যাতে তুমি বুঝে শুনে আমল করবা, কিন্তু তুমি কোরআন নাযিল করলো, তুমি কোরআন মানবে, কোরআন শুনবে, কোরআন অনুযায়ী জীবন গড়বে, তা না করে যেই কোরআন আমি আল্লাহ আমার বান্দাদের উপরে নাযিল করলাম, এই কোরআন যারা ভালোবাসে না, এই কোরআন যারা পছন্দ করে না, এই বিধান যাদের ভালো লাগে না, এই কোরআনের বিধান যাদের পছন্দ হয় না, এই কোরআন নিয়ে, বিধান নিয়ে, কোরআনের প্রত্যেকটা আইন, প্রত্যেকটা বিধান, প্রত্যেকটা বিষয়াদি নিয়ে তাদের ভালো লাগে না। আল্লাহ বলেন, ওই রকম ব্যক্তিদের সাথে বসো না, ওই রকম ব্যক্তিদেরকে পছন্দ করো না, ওই রকম ব্যক্তিদেরকে নেতা বানাইও না, ওই রকম ব্যক্তিদেরকে তুমি তোমার দায়িত্বশীল বানাইও না। আল্লাহ বলেন ফালা তাকুদু, আল্লাহ বলেন বসো না, তাদের সঙ্গে বসো না। ফালা তাকুদু মাআহুম, তাদের সঙ্গে তুমি বসো না। কেন বসবে না? তারা তো ইসলাম পছন্দ করে না। তুমি তাদের সাথে বসলে তারা যেমনি পচে গেছে, তুমিও তো পচে যাবে। তারা ইসলাম মানে না, তুমি তাদের সাথে বসলে তোমার ভিতরেও এই পচা গান্দা গুণ তোমার মধ্যে এসে যাবে। অতএব তুমি বসো, যারা কোরআন ভালোবাসে তাদের সঙ্গে বসো, ভালোর সাথে বসো, তুমি ভালো থাকবে। আমার নামাজিদের সাথে চলো, তুমি ভালো নামাজি হবে। ইবাদত গুজার ব্যক্তিদের সাথে চলো, তুমিও ইবাদত গুজারি হবে। আল্লাহ বলেন ফালা তাকুদু মাআহুম, অতএব তাদের সঙ্গে বসো না যারা কোরআন নিয়ে ঠাট্টা করে, কোরআন নিয়ে বিদ্রুপ করে, কোরআন নিয়ে তামাশা করে, কোরআন প্রতিষ্ঠিত হোক এটা চায় না, কোরআন দুনিয়ায় মানুষ মানুক এটা চায় না, কোরআন আমার ঘরে পরিচালিত হোক কেউ চায় না, সমাজে কোরআন বাস্তবায়ন হোক যারা চায় না, আল্লাহ বলেন তাদের বিরুদ্ধে তাদের সঙ্গে তোমার বসাও চলে না, তাদের সঙ্গে তোমার আত্মীয়তাও চলে না, তাদের সঙ্গে তোমার হৃদ্রতাও চলা উচিত নয়। কে বলেন ভাই? আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আল্লাহ। এই জন্য কবি বলেন, খিলাফে পয়গম্বর কাছে রা গুসি কে হরগজ না খাহাত বামনজিল পুসকসি। তুমি যদি নবীর পক্ষে না চলো, রসুল আল্লাহ পাক রব্বুল আলামিনের ইতাআত না করো, রসুলের সুন্নতের পক্ষে না চলো, নাইবে রসুলকে ভালো না বাসো, তাহলে তুমি তোমার গন্তব্যে পৌঁছাইতে পারবে না। আমার আপনার গন্তব্য কোথায় ভাই? গন্তব্য কোথায়?
জান্নাত। কোথায়? জান্নাত। জান্নাত আমার আপনার শেষ একটা গন্তব্য, শেষ ঘাটি। ওই ঘাটি পার হয়ে যাইতে কত ঘাটি পার হতে হবে দুনিয়ায়, কত ঘাটি দুনিয়ায় পার হতে হবে। আমার আপনার জীবনে কতটা ঘাটি? শিশুকাল একটা ঘাটি, যৌবকাল আরেকটা ঘাটি, বৃদ্ধকাল আরেকটা ঘাটি। এইভাবে ঘাটি এক এক পর এক এক পর, অসুস্থতার ঘাটি, দুনিয়ার থেকে মারা যাওয়ার পরে কবরে একটা ঘাটি, হাসর একটা ঘাটি, পুলসিরাত আরেকটা ঘাটি, কেয়ামত একটা ঘাটি। এত ঘাটিগুলো পার হতে হলে নিশ্চয় কোরআন সুন্নাহর রাস্তায় চলা ছাড়া ঘাটি গন্তব্যে পৌঁছানো অসম্ভব কিনা? কথা বলেন, অসম্ভব না ভাই? অসম্ভব। কারণ দুনিয়ার রাস্তায় দুনিয়ায় পাওয়া যায়। মানুষ খারাপ উদ্দেশ্যে যে কোনো রাস্তা দিয়ে গেলে খারাপ উদ্দেশ্য বাস্তবায়ন করা যায়, আবার ভালো রাস্তায়ও গেলে ভালো ভালো কাজ করা যায়। কিন্তু জান্নাতে যেতে হলে একমাত্র কোরআন সুন্নাহর এই দুইটি রাস্তা ছাড়া কোনো রাস্তায় আল্লাহকে পাওয়া যায় না। আল্লাহকে এই জন্য ওই রাস্তায় আল্লাহ ডাকে, ইন্নাল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ আমাকে, আপনাকে, মাদারীপুরবাসী, বাংলাদেশবাসী, বিশ্ববাসীকে আল্লাহ ডাকেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ায় শান্তির ঘরে যাইতে বলে, দুনিয়ায় সুখ শান্তির জায়গায় কাজ করতে বলে, এবং আখিরাতেও আল্লাহ আমাকে আপনাকে বলে, বান্দা দুনিয়ায় সুখ ও শান্তির রাস্তায় চলো, আমি আল্লাহ তোমাকে পরকালে শান্তির ঘর তোমাকে দান করব। সুবহান সুবহান। দুনিয়ায় শান্তির রাস্তায় আল্লাহ ডাকতেছে, আল্লাহু আল্লাহ ইয়াদউ ডাকে, দারিস সালাম জান্নাতের দিকে ডাকে, জান্নাতের দিকে ডাকে, শান্তির ঘরের দিকে আল্লাহ ডাকে। আর আমরা কি করি? আমরা বড় হয়ে, আমরা বাবা হয়ে, আমরা মা হয়ে, আমরা নেতা হয়ে, আমরা নেত্রী হয়ে, আমরা কমিশনার হয়ে, আমরা ডিসি হয়ে, আমরা এসপি হয়ে, আমরা দায়িত্বশীল হয়ে আমরা মানুষকে ডাকি কোরআনের বিপক্ষে, ইসলামের বিপক্ষে। মসজিদে আসবে সেই সুযোগ হয় না, নামাজ পড়বে সেই সুযোগ হয় না, কোরআনের বয়ান শুনবে সেই সুযোগ আমাদের হয় না। আল্লাহ ডাকে বান্দাকে জান্নাতের দিকে, সুখ শান্তির দিকে। আর আমরা কই ডাকি? আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূর ইলাজ যুলুমাত, ইলাজ যুলুমাত। আরে মুশরিক, ইসলাম বিদ্বেষী, কাফের, কোরআন যারা ব্যক্তিগত জীবনকে মানতে অস্বীকার করে, সামাজিক জীবনে যারা মানতে অস্বীকার করে, রাষ্ট্রীয় জীবনে যারা কোরআন মানতে অস্বীকার করে, আল্লাহ তাদেরকে বলেন ওরা হলো শয়তান, ওরা হলো শয়তান। ওয়াল্লাহু ইয়াদউ ইলা ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। তাগুত মানে এরা শয়তান। আর শয়তান অন্য জায়গায় এদের তাফসীর বলে আশ-শাইতান ইয়াইদুকুমুল ফাকর ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তানের কাজ মানুষকে খারাপের দিকে ডাকা, আর আল্লাহ পাকের কাজ হলো বান্দাকে জান্নাতের দিকে ডাকা। আল্লাহর বান্দা নায়েবে রসুলদের উদ্দেশ্য জান্নাতের দিকে ডাকা। সাহাবাই কিরাম মানুষকে জান্নাতের দিকে ডেকেছেন, ইমাম আবু হানিফা জান্নাতের দিকে ডেকেছেন, ইমাম শাফিঈ জান্নাতের দিকে ডেকেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল মানুষকে জান্নাতের দিকে ডেকেছেন, ইমাম মুহাম্মদ জান্নাতের দিকে ডেকেছেন, আলেম উলামা জান্নাতের দিকে ডাকে, মাদ্রাসায় পড়ানো হয় জান্নাতের পথ দেখানো হয়, মসজিদে বয়ান হয় জান্নাতের পথ দেখানোর উদ্দেশ্যেই বয়ান হয়। আল্লাহ আর কাফের, বেদ্বীন, মুশরিক, ইসলাম কোরআনের বিরুদ্ধে যারা চলে এরা হলো তাগুত। তাগুত মানে শয়তান, ইসলাম বিদ্বেষী। এরা আবার ডাকে কোথায়? এরা ডাকে হলো, এরা জাহান্নামের দিকে ডাকে। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূর ইলাজ জুলুমাত। জুলুমাত মানে অন্ধকার, জুলুমাত মানে কি? আর নূর মানে আলো, নূর মানে কোরআনের আলো, ইসলামের আলো, হিদায়াতের আলো, ইমানের আলো, নামাজের আলো, ইবাদতের আলো। বান্দা আল্লাহ বান্দাকে নূরের দিকে ডাকে, আল্লাহর খাঁটি গোলামরা নূরের দিকে ডাকে, ওলামা ইকরাম নায়েবে রাসূল নূরের দিকে ডাকে। আর যারা কোরআন মানে না, কোরআন মানে না কেমন? আমরা মুসলমান জাতি, আমরা কীরকম মানি? এক শ্রেণীর মানুষ কোরআন নিজে পড়বে, নিজে জানবে, সন্তানকে শিখতে দিবে না। কারণ এটা যদি শেখে আমার ছেলে খাবে কি, আমার পড়বে কি, বাড়ি গাড়ি কিভাবে বানাবে? না না না। আবার কেউ কেউ চিন্তা করে সন্তান চারটা, একজনকে পড়াই, একটু কোরআন হাদিস পড়াই, সম্পত্তি আছে ওকে দিয়ে দেব, বাকি যারা আছে ওদেরকে একটু কম দিলাম, ওরা দুনিয়ার ডাক্তার হবে, ওরা দুনিয়ায় ইঞ্জিনিয়ার হবে, ওরা দুনিয়ায় বড় পণ্ডিত্য লাভ করবে, বড় পোস্ট হবে, এমপি মন্ত্রী হবে, রাষ্ট্রপতি হবে। এই জন্য তাদেরকে মাহরুম করা হয়, তাদেরকে মাহরুম করা হয়। অতএব এই মাহরুমটা হিসেব করে দেখেন, কোরআন হাদিস থেকে তাদের দূরে ছিটকিয়ে ফেলানো হলো। হ্যাঁ, আমি আপনি আমার কলিজার টুকরা সন্তানদেরকে, তাদেরকে কোরআনের শিক্ষা দিই, হাদিসের শিক্ষা দিই, দৈনন্দিন যা কিছু যতটুকু ইলমে দিন জরুরি সেটুকুন শিক্ষা দিই। তারপরে আপনি ডাক্তার বানান সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানান সমস্যা নাই। তা না হলে এরাই, এই সন্তানরাই ডাক্তার ইঞ্জিনিয়ার, এরাই কাল কিয়ামতের ময়দানে বলবে আল্লাহ আমাকে তো শিক্ষার সুযোগ দেয় নাই। তখন কিন্তু ধরা খেয়ে যেতে হবে, তখন ধরা খেয়ে যেতে হবে। আল্লাহ, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, অসৎসঙ্গে স্বর্গে বাস, এটা আমাদের বুঝতে হবে। আল্লাহ সেটাই বলতে চান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন।
আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। নিজেকে পচাইও না। নিজেকে যদি পচাইতে না চাও তাহলে আলেম ওলামাদের সাথে চলো। নিজেকে পচাইতে যদি না চাও তাবলীগে জামাতে যাও। নিজেকে যদি পচাইতে না চাও হক্কানি পীর মাশায়েখের দরবারে যাও। নিজেকে যদি পচাইতে না চাও কোরআন সুন্নাহর আলো দিয়ে নিজের জীবনটাকে গড়ো। তাহলে দুনিয়াও পচবে না, আখেরাতেও পচবে না। দুনিয়ায় একটা ভালো পচা আপেল ভালো আপেলের সাথে থাকলেই সে আপেলটা পচে যায়। দুনিয়ায় ভালো আঙ্গুরের সাথে পচা আঙ্গুর থাকলে ভালো আঙ্গুরগুলো পচে যায়। দুনিয়ায় ভালো দুইটা কলার সাথে পচা একটা কলা থাকলে বাকিগুলো দুই দিন একদিন পরে পচে যায়। বন্ধু, আজ ভালো মানুষ হতে হলে ভালো মানুষের সাথে চলতে হবে, আর খারাপ মানুষের সাথে চলতে গেলে তার ইমানের দুর্বলতা, তার শিরকের অসুস্থতা, নিফাকের অসুস্থতায় তোমাকেও ধরবে, তোমাকেও অসুস্থ করে ইমানের দুর্বলতায় এনে দেবে, আমলের দুর্বলতায় তোমাকে এনে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় যতদিন রাখেন কোরআন সুন্নাহ ছাড়বো না, দিনদার ব্যক্তিদের ছাড়বো না, আলেম ওলামাদের অনুসরণ করব, আর রসুল আল্লাহ এবং রসুলের ইত্তেবা করব। আল্লাহ আমাদেরকে দিনী বুঝ দান করুক, বাকি হায়াতটুকুন কোরআন সুন্নাহ দিয়ে রসুলের নাইবে রসুলদের সাথে থেকে আল্লাহ পাকের সঠিক পথে থেকে, নূরের পথে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিজের প্রিয় মাহবুব মাবুদ হিসেবে আল্লাহ কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।